আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইতালির পালেমো শহর থেকে। ইতালির paese sicuro আইন নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। যদিও এই বিষয়টা নিয়ে আমি চাচ্ছিলাম না কথা বলতে, কারণ আমার খুব বেশি ইচ্ছা নেই Italy নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার। তো যারাই আমার ভিডিওটা দেখার জন্য আপনারা আসছেন, সবাইকে আজকে একটা অনুরোধ করব, ভিডিওটা স্কিপ করবেন না, একেবারেই স্কিপ করবেন না। আপনি ভিডিওটা দেখতে আসছেন, তার মানে আপনার এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। যারা ইতালিতে এই মুহূর্তে আছেন, ইতালিতে বসবাস করতেছেন, আজিলও আবেদন করছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইভেন যারা চিন্তা করতেছেন বলকান কান্ট্রিগুলো থেকে ইতালিতে আসবেন বা লিবিয়া দিয়ে ইতালিতে আসবেন, বা বাংলাদেশ থেকে চিন্তা করতেছেন যে আমি যেভাবেই হোক ইতালিতে যাব, সেটা বৈধ হোক বা অবৈধ হোক, সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমার ফেসবুকে ইভেন আমিও অনেকগুলো কমেন্টস করলাম, অনেকগুলো এজেন্ট বা অনেকগুলো গ্রুপে, ইভেন আমাদের যে বর্তমান ক্রীড়া উপদেষ্টা আছে ওনার পেজ থেকেও সেই পোস্টটা করা হয়েছে। তো আমি ব্যাপক মেসেজ পাইছি যে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় দেওয়া হয়েছে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে। সেটা নিয়ে বাংলাদেশিরা ক্রেডিট নিচ্ছে, কেউ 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 চিন্তা করতেছে আর হয়তো বা আমরা ইতালিতে আশ্রয় পাবো না, এখন থেকে Italy সরকার আমাদেরকে বের করে দেবে। বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে, বিভিন্ন ধরনের স্ক্রিনশট আসছে। জর্জে মেলোনি যে বর্তমান সরকার প্রধান ইতালির, ওনার একটা পোস্ট, ফেসবুক পোস্ট, সেটার স্ক্রিনশট আসছে। ব্যাপারটা আসলে কি, আমি ফার্স্টে কিছু কথা বলি বাংলাদেশের মিডিয়াগুলো নিয়ে বা বাংলাদেশের যে এজেন্টগুলো আছে। বেশ কিছু এজেন্ট আছে যারা বলকান কান্ট্রিগুলো নিয়ে কাজ করে, Italy সম্পর্কে বা ইতালির আইন সম্পর্কে যার বিন্দু পরিমাণ কোনো ধারণা নেই, তারাও বিভিন্ন ধরনের পোস্ট করতেছে এই paese sicuro আইনটা নিয়ে। সেটাকে আমি সরাসরি যদি বলি তাহলে বলবো যে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা বা ভয় তৈরি করা বা ভয় ঢুকিয়ে দেওয়া, সেটা হচ্ছে বাংলাদেশিদের কাজ। কিছু বুঝুক আর না বুঝুক, ব্যাপারটা একটা তালগুল পাকিয়ে ফেলবে বাঙালিরা, এরকম হচ্ছে ব্যাপারটা। আসলে কি এই paese sicuro আইনটা এখন আজকে করা হয়েছে? ব্যাপারটা এরকম না। paese sicuro আইন সম্পর্কে আপনাদেরকে বলি, জর্জে মেলোনি যে বর্তমান সরকার প্রধান, উনি যখন ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসার আগে ওনার প্রতিশ্রুতি ছিল যখন আমি ক্ষমতায় আসবো ইতালিতে, তখন আমি বাংলাদেশি বা বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশের কথা আমি এই কারণে বললাম, অবৈধ পথে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে ইতালিতে আসে, সবসময় বাংলাদেশের পজিশন 1 থেকে 2 নম্বরের ভিতরে থাকে। তো ওইটা বন্ধ করার জন্য জর্জে মেলোনি প্রতিশ্রুতি দিয়েই তিনি সরকার প্রধানে আসেন, ক্ষমতায় আসেন। তো সেটা বাস্তবায়ন করার জন্য উনি এই নিয়মটা চালু করছে, যে বাংলাদেশকে নিরাপদ একটা সেফ কান্ট্রি হিসেবে লিস্ট করা হয়েছে, অন্তর্ভুক্ত করা হয়েছে, এখানেও আমাদের দোষ রয়েছে, এখানেও আমাদের দোষ রয়েছে। কারণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ইতালিতে সফর করে, সেখানে এসে উনি বলছে যে আমার দেশে কোনো ধরনের অর্থনৈতিক, রাজনৈতিক বা ধর্মীয় কোনো ধরনের সংঘাত নেই, আমার দেশ একেবারেই সেফ। যেহেতু এই কথাটা একটা দেশের সরকার প্রধান হয়ে এখানে এসে বলছে, এবং এদেশের সরকার যে চাচ্ছে যে বাংলাদেশ থেকে অভিবাসী অবৈধভাবে না আসুক, সেটা তো একেবারেই ক্লিয়ারভাবে বলা যায় যে উনি একটা সিদ্ধান্ত নেবে সেই দেশের বিরুদ্ধে। সেটাই হয়েছে। উনি নতুন একটা আইন করেছে যেখানে 19টা কান্ট্রিকে নিরাপদ দেশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনি যদি নিরাপদ দেশ থেকে আসেন তাহলে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করণের মধ্যে যদি আপনার কোনো গাফলতি থাকে, আপনি যদি প্রমাণ না করতে পারেন যে যে দেশ থেকে আপনি আসছেন সেখানে আপনার কোনো সমস্যা নেই, সেখানে পাঠিয়ে দিলে আপনার কোনো সমস্যা হবে না, আপনাকে কিন্তু সেখানে ব্যাক করবে, অর্থাৎ আপনার নিজ দেশে পাঠিয়ে দেবে। তবে সেটা লং টাইম প্রক্রিয়া, অনেকগুলো ধাপের পরে আপনাকে পাঠানো হবে। পাঠিয়ে দেবে বললেই পাঠিয়ে দেওয়া যায় না। ব্যাপারটা একটু গোলপাক মনে হচ্ছে আপনাদের কাছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। paese sicuro আইন, এটা paese sicuro আইন মানে নিরাপদ দেশ বা নিরাপত্তা। আমাদের দেশে কোনো ক্রাইসিস নেই, আমাদের রাজনৈতিক কোনো ক্রাইসিস নেই, সেটা কি এখন বলা যায়? অবশ্যই না। বাংলাদেশ আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায় বা ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে দলীয় সভাপতি শেখ হাসিনা থেকে শুরু করে মন্ত্রী, এমপি যারা আছে সবাই পালিয়ে বেড়াচ্ছে। এটা কি পলিটিক্যাল ক্রাইসিস না? অবশ্যই, অবশ্যই পলিটিক্যাল ক্রাইসিস। আজকে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে বাংলাদেশে, উনি ক্ষমতা ছেড়ে যখন বিএনপি আসবে তখন এই সরকারের অধীনে যারা কাজ করছে তারা কেউ সেফ থাকবে না। ইভেন যখন বিএনপি ক্ষমতা থেকে চলে যাবে, জামায়াত ইসলাম আসবে, তখন বিএনপি কেউ সাধারণভাবে তার পরিবার নিয়ে বসবাস করতে পারবে না, তাকে পালিয়ে বেড়াতে হবে। সো রাজনৈতিক ক্রাইসিস কি আমাদের দেশে নেই? অবশ্যই আছে। রাজনৈতিক ক্রাইসিস সবসময় আমাদের এখানে আছে। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বললো যে আমার কান্ট্রি নিরাপদ? সেটা বলার কারণ হচ্ছে ওনার প্রায়োরিটি যাতে বৃদ্ধি পায় বাংলাদেশে, বা ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক যাতে ওনার প্রায়োরিটি বৃদ্ধি, যে আমার দেশ সেফ, আমি দেশকে নিরাপদ দেশ হিসেবে পরিণত করছি, উনি ক্রেডিট নেওয়ার জন্য বলছে। এখন গতকালকে আসিফ মাহমুদ, যিনি এখন বর্তমান ক্রীড়া উপদেষ্টা, উনি ওনার ফেসবুক পেজ থেকে যেটা বলা হয়েছে, উনি চাচ্ছে এই ক্রেডিটটা ওনার সরকারের উপরে দিতে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপরে দিতে, যে ডক্টর ইউনূস বাংলাদেশকে একটা নিরাপদ দেশে পরিণত করছে, যেটা স্বীকৃতি স্বরূপ আমরা ইউরোপীয় ইউনিয়ন থেকে এটা স্বীকৃতি পেয়েছি। ব্যাপারটা কি আসলে এরকম না? সম্পূর্ণই এটা Italy সরকারের একটা সিদ্ধান্ত, এটা বাংলাদেশের কোনো ক্রেডিট নেই, এখানে কোনো সরকারের ক্রেডিট নেই। এখানে বাংলাদেশের সুবিধার চেয়ে অসুবিধা হচ্ছে 90% বেশি।
সো এখানে বাংলাদেশি যে শাসকগুলো আসে না কেন, যে সরকারি আসে না কেন, নিজে ক্রেডিট নেওয়ার জন্য যা ইচ্ছা তাই বলে দেশের বাইরে। সাধারণ মানুষ আপনি আমি বিপদে পড়ি সবসময়। সো paese sicuro আইন করছে সেটা আমরা জানি, সেটা অনেক আগে থেকেই করছে, বাস্তবায়নও শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু এখনো পর্যন্ত paese sicuro আইনে কাউকে দেশে পাঠানোর প্রক্রিয়া আজও পর্যন্ত কোনো আপডেট আসেনি। তো এই paese sicuro আইন যখন করে তখন এদেশের অনেকগুলো বিচারক সেটার বিরোধিতা করে, জর্জে মেলোনি সরকারের বিরোধিতা করে যে কোনো একটা দেশ সম্পূর্ণভাবে যদি 100%-এর মধ্যে 100% নিরাপত্তা নিশ্চিত না করতে পারে তাহলে সেই দেশটাকে অবশ্যই নিরাপদ দেশ বলা যায় না। অর্থাৎ রাজনৈতিক ক্রাইসিস, ধর্মীয় ক্রাইসিস, অর্থনৈতিক ক্রাইসিস, এইগুলা থেকে যদি একটা আপনার কোনো না কোনো সমস্যা থাকে, ধরুন আপনি 100 মানুষের মধ্যে যদি দুইজন মানুষও নিরাপত্তাহীনতায় ভোগে, অর্থাৎ রাজনৈতিক বলেন, ধর্মীয় বলেন, যে কোনো কারণে হতে পারে, সেই দেশটাকে নিরাপদ দেশ হিসাবে মানতে সম্পূর্ণ নারাজ এই ইতালির বেশ কিছু বিচারক। যার কারণে জর্জে মেলোনির এই যে paese sicuro আইন, সেটার সম্পূর্ণ বিরোধিতা করে তারা, এবং সেটা নিয়ে ইতালির উচ্চ পর্যায়ে আদালতে আপিল করে, সেখান থেকে সেটা ইউরোপীয় ইউনিয়নে যায়। সেই ইউরোপীয় ইউনিয়ন থেকে আমি এখনো পর্যন্ত জানি না, আমি স্ক্রিনশটের অনুমানে বলতেছি, স্ক্রিনশটগুলো থেকে বলতেছি, হয়তো বা ইউরোপীয় ইউনিয়নের একটা আপডেট চলে আসছে। তো সেখানে ইউরোপীয় ইউনিয়নের যে রায়টা দিয়েছে সেটা কিন্তু জর্জে মেলোনি অর্থাৎ ইতালি সরকারের পক্ষে গেছে, বিচারকদের পক্ষে কিন্তু যায়নি, বা আমাদের যারা অভিবাসী আছে আমরা আমাদের পক্ষে যায়নি। সেই জন্য ব্যাপারটা এমন না যে আজকে ধরে কালকে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। বাংলাদেশি মিডিয়াগুলা বা বাংলাদেশে বেশ কিছু এজেন্ট যেভাবে ফলাও করে বিষয়টাকে প্রকাশ করতেছে, মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশিদেরকে মনে হয় আজকে ধরে কালকে দেশে পাঠিয়ে দেবে। আমি যারা ইতালিতে বসবাস করতেছেন তাদেরকে আমি অবশ্যই বলবো, paese sicuro অর্থাৎ নিরাপদ দেশের তালিকা আমরা ঢুকে গেছি, এটা যেরকম ঠিক এই নিরাপদ দেশে অর্থাৎ paese sicuro আইনে এখনো পারমিশন সৌজন্য দিচ্ছে, এইটাও ঠিক। বেশ কিছু প্রমাণ আমার কাছে রয়েছে। ইভেন অনেকগুলা অথেন্টিক চ্যানেল যারা অথেন্টিক নিউজ ইতালির তথ্য শেয়ার করে, সেই চ্যানেলগুলোতে অনেকগুলো ভিডিও রয়েছে যারা paese sicuro আইনে অর্থাৎ 3 থেকে 5 মাসের ভিতরে কমিশন দিয়ে paese sicuro আইনে পারমিশন দিয়ে সৌজন্য অর্থাৎ 2 বছরের গ্রিন কার্ড তারা পাচ্ছে। এটাই বাস্তবতা। এখন কথা হচ্ছে যে আমরা যারা পরবর্তীতে কমিশন দেব তাদের করণীয় কি? আপনি ফার্স্ট আপনার করণীয় হচ্ছে যখন আপনি সাদা যে পেপারটা দেয়, যেটাকে আমরা সাদা সৌজন্য বলি, সেটা করার পর ব্যাংক কার্ড করেন, কদেশি ফিসকাল করেন এবং কন্ট্রাক্টে কাজ করেন। আপনার ফার্স্ট কাজ কন্ট্রাক্টে কাজ করেন, মেডিকেল কার্ড করেন, রেসিডেন্ট কার্ড করেন, স্কুলের ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট নেন।
আপনি কমিশন দেওয়ার পরে যদি আপনার কমিশন রিজেক্ট করে দেয়, আপিল করুন। আপিল করার পর যখন আপনি হাইকোর্টে আপনার উকিলকে সাপোর্ট দিতে পারবেন, অর্থাৎ যে ডকুমেন্টসগুলোর কথা একটু আগে বললাম সেই ডকুমেন্টসগুলো প্রপারলি দিতে পারেন, আপনার অ্যাডভোকেট, আপনার উকিল বা আপনার আইনজীবী অবশ্যই আপনার পারমিশন সৌজন্য কিন্তু নিয়ে আসবে, আশা করে নিয়ে আসবে। কারণ যখন আপনি সাপোর্টিং ডকুমেন্টসগুলো দেবেন, এবং এটার সাথে আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে স্টোরি অর্থাৎ গল্প আপনি যেটা বলবেন সেটা যাতে প্রাসঙ্গিক হয় এবং মিথ্যা যাতে না হয়, সেটা যাতে বাস্তবসম্মত হয়। এমনভাবে আপনি কমিশন অফিসারের সাথে কথা বলবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজে যাতে কোনোভাবেই এটা বুঝতে না পারা যায় যে আপনি মিথ্যা বলছেন। যে ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন অবশ্যই চেষ্টা করবেন সেগুলো যাতে অথেন্টিক হয়। রাজনৈতিক আশ্রয়ের ক্ষেত্রে আমি বলবো, যারা মিথ্যা বানোয়াট রাজনৈতিক আশ্রয়ের আবেদন করবেন দরকার নেই, এর চাইতে আপনি মানবিক কান্ট্রি হিসেবে আবেদন করেন যে Italy মানবিক কান্ট্রি, আমি এখানে থাকতে চাই, আমার দেশে প্রবলেম, দরিদ্রতার বলতে পারেন বা বিভিন্ন আরও অনেকগুলা দিক রয়েছে সেগুলো বলতে পারেন। রাজনৈতিক ক্রাইসিস তারাই বলেন যাদের আসলেই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে। রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়া আপনারা বলবেন না, কারণ আপনি বিএনপির অনুসারী, বাংলাদেশে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির অনুসারী, বিএনপি এখন বাংলাদেশে রাজার হালে আছে। বাংলাদেশ জামায়াত ইসলামের অনুসারী বা সদস্য বা কর্মী তারা এখন বাংলাদেশে রাজার হালে আছে। এখন যে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে রয়েছে তার অনুসারী তারা কিন্তু এখন ভালো পজিশনে রয়েছে। এখন এই মুহূর্তে খারাপ পজিশনে বাংলাদেশে কি আছে? বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যদি সঠিক আওয়ামী লীগের কর্মী হয়ে থাকে বা সঠিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, সেটা কম বা বেশি হোক, তারা যদি আবেদন করে তাদের আবেদন অবশ্যই অবশ্যই অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করতে বাধ্য। কারণ বাংলাদেশের বর্তমান যে পরিবেশ, সেখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সেফ নেই। ইভেন বাংলাদেশ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন অর্থাৎ ছাত্র রাজনীতি যেটাকে বলি, ছাত্র সংগঠন যেটাকে বলি, বাংলাদেশ ছাত্রলীগ, সেটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে। সুতরাং ছাত্রলীগের কোনো কর্মী যদি Italy তে এসে থাকেন, ইভেন তার যদি ডকুমেন্টস থাকে যে আমি হ্যাঁ বাংলাদেশের ছাত্রলীগ করতাম এবং আমার ছাত্রলীগ সংগঠনটা এখন বাংলাদেশ সরকার, এই সরকার, বর্তমান সরকার নিষিদ্ধ করেছে সম্পূর্ণরূপে, আমার বাংলাদেশে প্রবলেম আছে, এই ধরনের অ্যাসাইলাম যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার পলিটিক্যাল অ্যাসাইলাম গ্রহণযোগ্য হবে। অন্যথায় অযথায় পলিটিক্যাল সম্পর্কে বা রাজনীতি সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, আপনার বিন্দুমাত্র কোনো অভিজ্ঞতা নেই, বিন্দুমাত্র কোনো ধারণা নেই, আপনার কোনো প্রয়োজন নেই পলিটিক্সে যাওয়ার। আপনি সাধারণ মামলা করতে পারেন বা আবেদন করতে পারেন, মানে যেটা আমরা আশ্রয় আবেদন বলি।
সো আমি আপনাদেরকে শেষের দিকটায় যে যা বলবো সেটা হচ্ছে, ইতালিতে যারা বসবাস করতেছেন, যারা নতুন আইনে পড়ছেন, অর্থাৎ paese sicuro আইনে পড়ছেন, সবাইকে বলবো কোনো ধরনের পেইন বা টেনশন বা মানসিক চাপ নেওয়ার কোনো কারণ নেই। আমি যা বলতেছি আবার বলতেছি, আপনি কন্ট্রাক্টে কাজ করুন, আপনার যাবতীয় ডকুমেন্টস করুন, resident card, medical card, bank card, codice fiscale এবং হচ্ছে আপনার রেসিডেন্ট, এই টোটাল যে কার্ডগুলো আছে সেগুলো করেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ভাষা, ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হওয়া, অর্থাৎ ভাষা শিক্ষা সার্টিফিকেট নেন, সবগুলো ডকুমেন্টস দিবেন এবং বাংলাদেশ থেকে যে পারপাসে আপনি যে স্টোরিটা বলছেন সেই পারপাসে কিছু ডকুমেন্টস দিবেন সাপোর্টিং, এবং গল্পটা যাতে বাস্তবসম্মত হয়। আশা করি আপনার ডকুমেন্টস আপনার পারমিশন দিশার জন্য হয়ে যাবে। আরেকটা কথা, যদি আপনি অসুস্থ থাকেন, শারীরিকভাবে অসুস্থ থাকেন, বিষয়টা স্কিপ করবেন না, সরাসরি বলে দেবেন কমিশন অফিসারের সামনে যে আমি অসুস্থ, কতদিন যাবত অসুস্থ সেটাও বলবেন। ওভারঅল হচ্ছে আপনার যত সমস্যা রয়েছে, যাবতীয় সমস্যা সব কিছু বলবেন, কোনো কিছুই স্কিপ করবেন না। কারণ আগে স্পেশাল যে আইনগুলো রয়েছে সেখানে হয়তোবা কাগজগুলো খুব দ্রুত দিয়ে দিচ্ছে এখন, বা আগে সবাই কাগজ পাইতো। বর্তমান সময়ে ইতালিতে যদি আপনি পারমিশন দিশার জন্য নিতে চান, অবশ্যই আপনাকে স্মার্ট হতে হবে, আপনার কথা বলার ধরন স্মার্ট হতে হবে, আপনার যোগ্যতা প্রমাণ করে কিন্তু আপনাকে পারমিশন দিশার জন্য নিতে হবে। সো don't worry যে নিউ লজ প্রায় জেসে করো আলো দরকার নেই, পায়ে জেসে করো নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নেই, কোনো ধরনের চিন্তা করার দরকার নেই। যা হবার হবে, আপনি আপনার মতো কন্ট্যাক্টে কাজ করে যান। বিনা কন্ট্যাক্টে যদি কাজ থাকে দরকার নেই, যেখানে কন্ট্যাক্ট আছে সেখানে কাজ করেন। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, আমরা ইতালিতে আসার পর 1 থেকে 1.5 বছর 2 বছর চলে যায়, কোনো আজিলও আবেদন করি না। কেন ভাই আবেদন কেন করেন না? এটার জন্য নতুন আরেকটা পলিসি করছে জর্জ মেলোনি সরকার, যেটা নিয়ে আমি অন্য আরেকদিন কথা বলবো আপনাদের সাথে। যারা আজিলও আবেদন না করে তাদের জন্য কঠোর হচ্ছে। ইভেন যারা এখন কমিশন দেওয়ার পরে ডবল নেগেটিভ হচ্ছে, তারপর কন্ট্যাক্ট নেই, আজিলও আবেদন যখন আপিল করে সেটা অ্যাকসেপ্ট হয় না, তাদের জন্য নতুন পলিসি করা হয়েছে যেটা খুবই খুবই ক্ষতিকারক। আমরা এই মুহূর্তে জানি যাদেরকে আলবেনিয়া পাঠানো হচ্ছে বা পাঠানোর প্রক্রিয়া বা চিন্তা ভাবনা করছে, পাঠাচ্ছে নিয়ে আসছে, পাঠাচ্ছে নিয়ে আসছে, তাদের বেশিরভাগ বা সবাই কিন্তু লিবিয়া দিয়ে আসা লোক। আপনি যদি বলকান কান্ট্রি থেকে এখানে আসেন, অর্থাৎ বাইরে যে আসেন, তাহলে কিন্তু আপনাকে পাঠাচ্ছে না। কিন্তু যখন আপনি সেই পলিসির ভিতরে পড়ে যাবেন, অর্থাৎ একটু আগে যে বললাম যে নতুন একটা পলিসি করা হয়েছে, সেই পলিসিতে পড়েন, অর্থাৎ আপনি 2 বছর 3 বছর হয়ে গেল আপনি আজিলও আবেদন করেননি, আশ্রয় আবেদন করেননি, আপনার কোনো ডকুমেন্টস নেই, আপনি ইলিগাল সম্পূর্ণ। ইভেন আপনি যখন ডবল নেগেটিভ হয়ে গেছে, আপনি আজিলও আবেদনটা পুনরায় আপনি আপিল করতে যাচ্ছেন, সেখানে আপিলটা অ্যাকসেপ্ট হয়নি, তাদেরকে কিন্তু ওই লিবিয়া দিয়ে আসা যে লোকগুলো আছে তাদের সাথে আপনাকেও আলবেনিয়া পাঠানোর প্রক্রিয়া কিন্তু চলছে। সো আমাদের লেট করার বা সময় নেওয়ার কোনো অপশন নেই। অবশ্যই ইতালিতে প্রবেশ করার সাথে সাথে আজিলো আবেদন করতে হবে। আজিলো আবেদন করার 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনি ডকুমেন্টস পেয়ে যাবেন। সেই ডকুমেন্টস দিয়ে আপনি রেসিডেন্টও করতে পারবেন, ব্যাংক কার্ড করতে পারবেন, কদেশি ফিসকাল করতে পারবেন, মেডিকেল কার্ড করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কন্ট্রাক্টে কাজ করতে পারবেন, সব কিছু পারবেন। সো কেন লেট? কে কি বললো, কোন নিউজ কি বললো, বাংলাদেশে যে নিউজগুলো দেখেন সম্পূর্ণ বেশিরভাগই অনুমান নির্ভর। আমরা এখানে আসি, এখানে বাস্তব পরিস্থিতি বুঝি, জানি, সেই থেকে আমি এই কথাগুলো বললাম। ভিডিওটা লং হয়ে গেছে, জানি না কে কতটুকু দেখছেন, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আমি আবার বলছি, কোনো ধরনের টেনশন নেই। আবার বলতেছি, শুধু ডকুমেন্টস ঠিক করেন এবং কন্ট্যাক্টে কাজ করেন, বাকিটা ইনশাল্লাহ আপনার অ্যাডভোকেট করে নিয়ে আসতে পারবে আশা করি। যাই হোক, Italy নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ আছে এবং আমার ফেসবুক আছে, মেসেঞ্জার আপনারা নক দিতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।